দেখো বন্ধুরা, মৈনাকের কাণ্ড দেখো। কেককে কেমন ছোট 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 করে একবারে কুচি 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 করে গোটা বিছানায় মাখিয়েছে। এই দেখো, বিশ্বাস না হলে এই দেখো কেকের প্যাকেট। বেশি কেক ছিল না, একটা কেক ছিল। দিয়ে সব বের করেছে, বের করে এখন বিছানায় ঢেলে একবারে চটকিয়েছে, গু করেছে। গু করেছ? হ্যাঁ, দিয়ে ওটাকে আরও কী করছো? ওটাকে ভালো লাগছে তোমার অমনি করতে? ছি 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 ছি।
হয়ে গেল।
ওইটা বড় হয়ে আছে, ওইটাকেও কুচি করতে হবে, গুঁড়ো করতে হবে।
ও
সব গোটা কেকটাকে গুঁড়ো করেছে। ছি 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 ছি।
হয়ে গেল।
পড়ে গেল, দিয়ে এরকম গুঁড়ো হয়ে গেল।
হ্যাঁ। হুম।
তুমি করনি,
না।
একা একাই হয়ে গেল।
হুম।
ও, কেমন করে একা একা হলো দেখি, অমনি করে হয়ে গেল একা একা। কেকটার হাত পা ছিল? হ্যাঁ বলো না, কেকটার কি হাত পা ছিল? এই কেকটার হাত পা ছিল? তাই ও পা দিয়ে নাচছিল, দিয়ে ওরকম হয়ে গেল। তোমার যে গোটা পায়ে লেগে গেল, এবার কি হবে? ছি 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 ছি, পায়ে অসুবিধা হচ্ছে যে কেমন করছে। আমি যে বিছানাটাকে ঝাড়লাম, পরিষ্কার করলাম, আর তুমি এসব করলা? হ্যাঁ, এখানটা নোংরা করে দিয়ে এখন এই ভালো জায়গাটায় এসে বসছো, এখানেও তো নোংরা হয়ে গেল। হুম, কি করবা
মাম খাবো।
এখন? বদমাশি করে মাম খাবো? হ্যাঁ, পড়াশোনা নাই সন্ধেবেলায়? তাকাও আমার দিকে,
মাম খাবো।
পড়াশোনা করেছো? আতা গাছে তোতা পাখি বলেছো?
হুম।
হুম,
বলেতে
বলো দেখি পারছো নাকি?
কেন বউ বউ।
তোমার এগুলো কোথায় রাখবো?
ঠাকুর ঘরে রাখো।
ঠাকুর ঘরে।